ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এখন আমার ডাল ও চিংড়ি মাছের পেস্টের মধ্যে এক এক করে পেঁয়াজ কুচি সুন্দর করে দিয়ে দিলাম। তার সাথে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এগুলো একটু হাত দিয়ে একটু ফিশে দিলাম। এখন শুকনো মরিচ পেস্ট করে একটু দিয়ে দিলাম, এতে একটু স্বাদটা ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগবে। এবং শুকনো মরিচের গুঁড়োটাও একটু দিয়ে দিলাম, বেশি না, সামান্য পরিমাণে, যার যতটুকু ঝালের চাহিদা সে ততটুকু দিতে পারবেন। এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনাদের সবাই সবার স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন, যে যতটুকু লবণ খান। এবং সাথে একটু টেস্টিং সল্টটাও দিয়ে দিলাম। টেস্টিং সল্টটা কি আসলে খাবারের একটু অন্যরকম স্বাদ আনে। এখন হাত দিয়ে সুন্দর করে মেখে নিলাম, একটু ভালো করে মেখে নেবেন এবং ছোট ছোট করে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। যদিও আমি সব সময় মাটির চুলায় রান্না করতে ভালোবাসি, কিছু কিছু সময় আছে যেগুলো নাকি একটু গ্যাসে রান্না করতে ইচ্ছে করে। তাই আজকে ভাবলাম চিংড়ি মাছের বড়াটা আমি গ্যাসের চুলাতেই করি। গ্যাসের চুলা রান্না করি না কখনো। আস্তে আস্তে এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এক পিঠ বাদামি রং হয়ে গিয়েছে, একটু উল্টিয়ে দিলাম। আস্তে আস্তে এপিট ওপিট করতে করতে ভাজা হয়ে যাবে আমাদের। আপনারা সবাই সুন্দর করে বাদামি রং করে ভেজে নেবেন। ভেজে সুন্দরভাবে ভেজে নিলে খেতে অনেক মজা লাগে, একটু ঝাল ঝাল, সবার কাছে ভালো লাগবে। আশা করি আপনারা ট্রাই করবেন বাসাতে এবং আমার ভিডিওটি আপনাদের।